শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ৮ সেপ্টেম্বর, ২২ ভাদ্র সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, ছাত্রছাত্রীদের উপর পুলিশের লাঠিচার্জের বিরুদ্ধে আজ ফের বিক্ষোভ বদরপুর এনসি কলেজের ছাত্রছাত্রীদের। পরিস্থিতি সামাল দিতে বিশাল মাত্রায় পুলিশ মোতায়েন। অধ্যাপককে টানা হেঁচড়া ছাত্রছাত্রীদের বিরুদ্ধে মিথ্যা মামলার প্রতিবাদী প্ল্যাকার্ড হাতে নিয়ে একত্রিত ছাত্র ইউনিয়ন। করিমগঞ্জের নাম বহাল সহ চারটি দাবি নিয়ে রাজ্যপালের উদ্দেশ্যে স্মারকলিপি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বদরপুর শ্রীভূমি না কাছাড়ের আওতায়, বিভ্রান্তি চরমে। আজ এক ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্টের। আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে গণ্য করতে হবে। ভোটার তালিকার নথিতে আধার কার্ডকে জুড়তে বলল সুপ্রিম কোর্ট। মেঘালয়ে অসমের গাড়ি প্রবেশে নিষেধাজ্ঞা আগামী ১৬ সেপ্টেম্বর থেকে। ডেলিভারি চার্জে জিএসটি, দাম বাড়ছে অনলাইনে কেনা খাবারের। দেশে প্রতি ৩ মিনিটে একজন পথ দুর্ঘটনায় প্রাণ হারাচ্ছেন, উঠে এলো রিপোর্টে। ভূপেন হাজারিকার নামে একটি মুদ্রা প্রকাশ করা হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। বিজেপি অগপ ছেড়ে আজ কংগ্রেসে যোগদান করলেন অসমের তিন প্রাক্তন বিধায়ক। এবং শেষ খবরটি, ১০০% কার্যকারিতা, এক টিকাতেই এবার নির্মূল হবে ক্যান্সার, বিরাট দাবি রুশ বিজ্ঞানীদের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলি বিস্তারিত। প্রথম খবর, আজ ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্টের। আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে গণ্য করতে হবে। ভোটার তালিকার নথিতে আধার কার্ড জুড়তে বলল সুপ্রিম কোর্ট। বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষায় ব্যক্তি পরিচয়ের প্রামাণ্য নথি হিসাবে আধার কার্ড ব্যবহার করা যাবে। আজ সোমবার এসআইআর সংক্রান্ত মামলার শুনানিতে এমনই জানালো সুপ্রিম কোর্ট। অর্থাৎ ভোটার তালিকার নথিতে আধার কার্ডকে জুড়তে বলল শীর্ষ আদালত। এই নিয়ম আপাতত শুধু বিহারের জন্য। শীর্ষ আদালত এও স্পষ্ট জানায়, আধার কার্ড কখনোই নাগরিকত্বের প্রমাণ নয়, শুধু ভোটার তালিকায় নাম তোলার জন্য ব্যবহার করা যেতে পারে আধার কার্ড। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা সংক্রান্ত মামলায় এর আগে জানিয়েছিল, ভোটার তালিকায় নাম তোলার জন্য অন্য নথির সঙ্গে আধার কার্ডও পরিচয়পত্র হিসাবে গণ্য করা হতে পারে। তবে এতদিন এ ব্যাপারে কোনো নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। আজ বিষয়টি স্পষ্ট করে দিল শীর্ষ আদালত। নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট বলে, পরিচয়পত্রে প্রামাণ্য নথি হিসাবে আধার কার্ড ব্যবহার করতে পারবেন ভোটাররা। আধারকে প্রামাণ্য নথি হিসাবে যুক্ত করতে হবে। ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে গ্রহণযোগ্য পরিচয় প্রমাণের তালিকায় আধারকে 12তম নথি হিসাবে গণ্য করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। ছাত্রছাত্রীদের উপর পুলিশের লাঠিচার্জের বিরুদ্ধে আজ ফের বিক্ষোভ বদরপুর এনসি কলেজের ছাত্রছাত্রীদের। পরিস্থিতি সামাল দিতে বিশাল মাত্রায় পুলিশ মোতায়েন। মেহবুব আলম নামের ওই ছাত্রের মুক্তির দাবিতে নবীনচন্দ্র কলেজে অবস্থান ধর্মঘটে রাজ্যপালের উদ্দেশ্যে স্মারকলিপি। সেই সঙ্গে অধ্যাপককে টানা হেঁচড়াও। ছাত্রছাত্রীদের বিরুদ্ধে মিথ্যা মামলার প্রতিবাদী প্ল্যাকার্ড হাতে নিয়ে একত্রিত ছাত্র ইউনিয়ন। আজ আবার উত্তপ্ত পরিস্থিতি এনসি কলেজে। বদরপুর এনসি কলেজের ছাত্র মেহবুব আলমের মুক্তির দাবিতে কলেজ প্রাঙ্গণে ধর্ণা প্রদর্শন করেন ছাত্রছাত্রীরা। আজ কলেজের সামনেই ছাত্রছাত্রীরা ধর্নায় বসেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কলেজের বাইরে টহল দিচ্ছিল পুলিশ। উল্লেখ্য, আজ কলেজে চলা পরীক্ষায় ছাত্রছাত্রীরা অংশ নেয়নি। গত শনিবার করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি রাখার প্রস্তাবের বিরুদ্ধে আন্দোলন চলাকালে পুলিশ ছাত্রছাত্রীদের উপর বল প্রয়োগ করে। এতে বহু ছাত্রছাত্রী আহত হয় এবং একজন ছাত্রকে গ্রেফতার করে করিমগঞ্জ জেলে পাঠিয়ে দেয় পুলিশ। আহত কয়েকজন এখনও হাসপাতালে চিকিৎসাধীন। আজকের অবস্থান বিক্ষোভের মূল দাবি হল শনিবারের পুলিশি অত্যাচারের ন্যায় বিচার। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সকাল থেকে করিমগঞ্জের ডিএসপি এবং বদরপুরের সিও সহ বিপুল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। বদরপুর শ্রীভূমি না কাছাড়ের আওতায়, বিভ্রান্তি চরমে। ডিলিমিটেশনের জটিলতার জের ধরে বদরপুরঘাট শহরাঞ্চল, রেলওয়ে স্টেশন ও নবীনচন্দ্র কলেজ সহ একাধিক গুরুত্বপূর্ণ এলাকা বর্তমানে কাগজে কলমে কাছাড় জেলার অন্তর্ভুক্ত হয়েছে। তবে বাস্তবের চিত্র একেবারে ভিন্ন। প্রশাসনিক দায়িত্বের ক্ষেত্রে এসব এলাকা এখনও শ্রীভূমি জেলার এখতিয়ারেই রয়ে গেছে।
ফলে সরকারি বিজ্ঞপ্তি ও বাস্তব অভিজ্ঞতায় তীব্র অসামঞ্জস্যতা তৈরি হওয়ায় সাধারণ মানুষের মধ্যে দেখা দিয়েছে প্রবল বিভ্রান্তি। প্রশ্ন উঠছে, এই এলাকাগুলোকে এখন কাছাড় জেলার বদরপুর বলা হবে, নাকি শ্রীভূমি জেলার বদরপুর? প্রশাসনিক অস্পষ্টতা এমন পর্যায়ে পৌঁছেছে যে অনেক সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে পড়েছেন। শুধু বদরপুর নয়, রাজ্যের আরও বহু অঞ্চলে ডিলিমিটেশনের পর জেলা এবং বিধানসভা সীমানায় পরিবর্তন ঘটলেও প্রশাসনিক স্তরে তার প্রতিফলন ঘটেনি। সব কিছু সীমাবদ্ধ রয়েছে কেবল নথিপত্রেই। দেশে প্রতি 3 মিনিটে একজন পথ দুর্ঘটনায় প্রাণ হারান, উঠে এল রিপোর্টে। গোল্ডেন আওয়ার, পথ দুর্ঘটনার পরের প্রথম 1 ঘণ্টাকে বোঝাতে চিকিৎসকেরা এই শব্দবন্ধটি ব্যবহার করে থাকেন। দুর্ঘটনায় জখমদের প্রাণ বাঁচাতে এই প্রথম 1 ঘণ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি সুপ্রিম কোর্টেও এ নিয়ে কথা হয়েছে। এবার পথ দুর্ঘটনা সংক্রান্ত কেন্দ্রের এক রিপোর্ট গোল্ডেন আওয়ারের গুরুত্বকে আরও বৃদ্ধি করে দিল। কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রকের ওই রিপোর্ট অনুসারে দেশে প্রতি 3 মিনিটে একজন করে ব্যক্তি পথ দুর্ঘটনায় প্রাণ হারান। রিপোর্ট অনুসারে 2023 সালে দেশে মোট 4,80,583টি পথ দুর্ঘটনা হয়। আর তাতে মৃত্যু হয়েছে 1,72,890 জনের। 2019 থেকে 23 সালের মধ্যে পথ দুর্ঘটনায় কতজনের মৃত্যু হয়েছে, সেই পরিসংখ্যানও তুলে ধরা হয়েছে রিপোর্টে। তাতে দেখা যাচ্ছে, 2019 সালের তুলনায় 2020 সালে পথ দুর্ঘটনা কিছুটা কমেছিল। বস্তুত ওই সময়ে দেশে করোনার সংক্রমণ ছড়িয়ে পড়েছিল। তার জেরে একটি দীর্ঘ সময় লকডাউনের কারণে মানুষ ঘরবন্দি হয়ে পড়েছিলেন। পথ দুর্ঘটনার হার কমে যাওয়া তারই প্রতিফলন বলে মনে করা হচ্ছে। তবে 2021 সাল থেকে আবার পথ দুর্ঘটনা এবং দুর্ঘটনার জেরে মৃত্যু দুই বৃদ্ধি পেয়েছে। বিজেপি অগপ ছেড়ে আজ কংগ্রেসে যোগদান করলেন অসমের তিন প্রাক্তন বিধায়ক। কংগ্রেসে আজ যোগদান করলেন সিপাঝারের প্রাক্তন বিজেপি বিধায়ক বিনন্দ শইকিয়া। সেই সঙ্গে আজ কংগ্রেসে যোগদান করলেন বৈঠালাংসের প্রাক্তন বিজেপি বিধায়ক ডক্টর মানসিং রংপির। কংগ্রেসে যোগদান করেছেন কমলপুরের প্রাক্তন অগপ বিধায়ক সত্যব্রত কলিতা।
100% কার্যকারিতা, এক টিকাতেই এবার নির্মূল হবে ক্যান্সার, বিরাট দাবি রুশ বিজ্ঞানীদের। দুরারোগ্য ব্যাধি ক্যান্সারের চিকিৎসায় রাশিয়ার বিজ্ঞানীদের ভ্যাকসিন প্রাথমিক পরীক্ষা সফল হয়েছে। এন্টারোমিক্স নামে এ ভ্যাকসিন এখন সব রোগীর ক্ষেত্রে ব্যবহারের জন্য প্রস্তুত করা হয়েছে। রাশিয়ার ফেডারেল মেডিকেল অ্যান্ড বায়োলজিক্যাল এজেন্সির প্রধান ভেরোনিকা স্কভর্টসোভা ইস্টার্ন অর্থনৈতিক ফোরামে এ ঘোষণা দেন। এফএমবিএ প্রধানের উদ্ধৃতি দিয়ে রুশ নিউজ এজেন্সি তাসের প্রতিবেদনে বলা হয়েছে, ক্যান্সারের টিকাটি সফলভাবে প্রাক-ক্লিনিক্যাল ট্রায়াল সম্পন্ন করেছে, যা ক্যান্সারে আক্রান্ত ব্যক্তিদের জন্য আশা জাগিয়েছে। টাসর খবরে বলা হয়, এন্টারোমিক্স ভ্যাকসিন তৈরি হয়েছে এমআরএনএ প্রযুক্তি ব্যবহার করে। এ প্রযুক্তির মাধ্যমে কোভিড-19 ভ্যাকসিন তৈরি করার পর এটি বিশ্বব্যাপী পরিচিতি লাভ করে। নতুন এই ভ্যাকসিন দুর্বল ভাইরাস ব্যবহারের পরিবর্তে মানব শরীরের কোষগুলোকে প্রোটিন তৈরিতে প্রশিক্ষিত করে তোলে। এরপর শরীর এমন প্রোটিন তৈরি করে যা ক্যান্সার কোষগুলোকে আক্রমণ করে। ভূপেন হাজারিকার নামে একটি মুদ্রা প্রকাশ করা হবে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আজ ভারতরত্ন প্রয়াত ডক্টর ভূপেন হাজারিকার জন্মদিন। বিশ্বের কাছে অসমের পরিচয় তুলে ধরা এই শিল্পী ছিলেন অগ্রগামী চিন্তার সাধক। জাতিকে গান আর কথায় সমৃদ্ধ করা এই মহাসত্তাকে আজ সমগ্র রাজ্য জুড়ে স্মরণ করা হচ্ছে। রাজা থেকে প্রজা সর্বত্র আজ ভূপেনের আহ্বান। আজ থেকেই এক বছরের জন্য জন্মজয়ন্তী উদযাপন শুরু করল অসম সরকার। এদিকে আজকের সভায় ভূপেনদার নামে একটি মুদ্রা প্রকাশ করা হবে, এই ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এবার শেষ খবরটি। মেঘালয়ে অসমের গাড়ি প্রবেশে নিষেধাজ্ঞা 16 সেপ্টেম্বর থেকে। মেঘালয়ের All Khasi Meghalaya Tourist Taxi Association সম্প্রতি হুমকি দিয়েছে, তারা অসমের নম্বর থাকা গাড়ি প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করবে। অর্থাৎ অসমের কোনো গাড়ি পর্যটক নিয়ে মেঘালয়ে যেতে পারবে না। এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে অসম ট্যুরিস্ট ট্রান্সপোর্টার্স অ্যাসোসিয়েশন। তারা জানিয়েছে, এমনটা হলে তারাও মেঘালয়ের গাড়ি অসমে ঢুকতে দেবে না। একেএমটিটিএর সভাপতি বালাজিয়েদ জিরওয়ানা জানিয়েছেন, 16 সেপ্টেম্বর থেকে তাদের নতুন সিদ্ধান্ত কার্যকর হবে এবং ওই দিন থেকে অসমের নম্বর থাকা গাড়ি পর্যটক নিয়ে মেঘালয়ে ঢুকতে পারবে না। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।